আজকে বানাবো ডালের বড়া দিয়ে পাঁচমিশালি সবজি। তার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি? নিয়েছি ফুলকপি, আলু, গাজর, বিট, কুমড়ো ডুমডুম করে এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আজকে রান্না করবো একটি সুন্দর পাঁচমিশালি সবজি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে এই মুসুর ডালটা দিয়ে আর একটুখানি আমি সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু বেটে নিচ্ছি মিক্সিতে। ডালটা বেটে নিলাম এরকমভাবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে আমরা ডালটাকে একটু মেখে নেব। এইবারে আমি ডালটাকে ছোট ছোট করে ডালের বড়া তৈরি করব। মশলার জন্য আমি একটুখানি জিরে ভেজে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ, এইবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবারে দিয়ে দেব আলু, আলু দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেব ছোটো ছোটো করে কাটা কুমড়ো। ভালো করে সবকটাকে আমি নাড়িয়ে দিচ্ছি। ভালো করে সবকটাকে ভেজে নেব, অল্প অল্প করে ভাজবো। এবারে দিয়ে দেব গাজর, বিট আর ক্যাপসিকাম। সুন্দর পাঁচমিশালি সবজি। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। দেব পরিমাণ মতো হলুদ আর নুন। সব দিয়ে ভালো করে এবার এটাকে আমি কষাবো, একটু ভাজা ভাজা করব। তারপরে আমি মশলাটা দেবো। একটু ভাজা ভাজা হতে থাকুক। তাহলে এইবারে এই যে জিরেটা ভেজেছিলাম সেটাকে আমি একটুখানি হামল দিস্তা এরকম করে গুঁড়ো করে নেব, অল্প অল্প। এইভাবে আমরা বড়াগুলোকে মাঝখান থেকে টুকরো টুকরো করে নেব, এইভাবে টুকরো টুকরো। এবারে আমরা মশলা বানাবো, তার জন্য এই যে যেটা আমি জিরেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা আগে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আপনারা একটু শুকনো লঙ্কা দিয়ে করবেন, তাহলে রান্নাটা কিন্তু আরও বেশি স্বাদ আসবে। এইবারে দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো। এবারে আমরা মশলাটাকে করে নিচ্ছি। মশলা হয়ে গেল কমপ্লিট। দেখছেন কত সুন্দর মশলাটা হয়েছে আর দারুণ সুন্দর সুগন্ধ বেরোচ্ছে।
পারবে না। এই পারলে তো
এবারে মশলাটা দিয়ে দিচ্ছি।
অসম্ভব।
একটুখানি কষিয়ে নিলেই কিন্তু তরকারি আমাদের মোটামুটি হয়ে যাবে। কিন্তু আমি আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে এই মশলা রান্নাটাকে একটুখানি কাই কাই ব্যাপারটা আনার জন্য, একটু গ্রেভিটা সুন্দর করার জন্য আমরা কি করব, এই এখানে কিন্তু একটু মুসুর ডাল শুধু বাটা একটু জলে মিলিয়ে আমরা এখানে এটা দিয়ে দেব, একটু গ্রেভিটাকে থকথকে করার জন্য। দেখুন এতে পুরো একদম সুন্দর একটা গ্রেভি এখানে আসবে। সেরকম কিন্তু আমরা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা কিছুই দিইনি, কিন্তু দেখবেন কত সুন্দর হবে এই রান্নাটা।
এগিয়ে আয়, এগিয়ে আয়। ওই এক
এবারে আমরা এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি।
তুমি রেডি থাকো, আর দশ বছরের মধ্যে দোকান ফোকান।
আমরা লাস্ট রান্নাটা চলে আসবো। একটু ফুটে গেলে কিন্তু আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এবারে আমি এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি একটুখানি ভেঙে।
দশ
তো বন্ধুরা আমরা বড়াটাও দিয়ে দিয়েছি এখানে। এবার এটা কিন্তু একটু ফুটবে, একটু ফুটলেই রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
অনেক অনেক হ্যাঁ
এইবারে দিয়ে দেব একটুখানি গরম মশলা,
হ্যাঁ, অবস্থা খুব খারাপ।
এবারে দিয়ে দেব একটুখানি ঘি।
ঠিক আছে, তোরা এসব আলোচনা কর, পরে আবার কথা হবে। ঠিক আছে।
ব্যাস, এবার একটু নাড়িয়ে দিচ্ছি, এটা সুন্দর করে এটাকে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। রান্না মোটামুটি কিন্তু আমার হয়ে গেল কমপ্লিট। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও এতটাই এটা সুন্দর হবে। তো দেখুন কত সুন্দর এই তরকারিটা হয়েছে, এটা খেতেও খুবই অসাধারণ লাগবে। ডালের বড়াগুলি পুরো নরম হয়েছে কিন্তু একটু ভেঙে যায়নি। রুটি, ভাত বা যে কোনো কিছুর সাথে একটি দারুণ সুন্দর নিরামিষি রান্না ঘরে ট্রাই করুন।